ইংল্যান্ডে শিশুদের মধ্যে সংক্রমণ রোগ হাম দ্রুততার সাথে বাড়ছে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি জানিয়েছে, 2026 সালের জানুয়ারি মাসে 96 জন শিশুর মধ্যে হাম আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে, যার মধ্যে শুধুমাত্র এনফিল্ডে রয়েছে 34 জন শিশু।
পবিত্র রামাদান মাস উপলক্ষে ব্রিট বাজার নিয়ে এলো রামাদান সেল। অফারটি চলবে পুরো রামাদান মাস ব্যাপী। ন্যাটকো বয়েলড কালা এবং সাদা চানা case 4.99 each and two for 7.99. 5 litre Ava sunflower O vegetable oil 6.49 each and two for 11.99. ইলিশ মাছ 800 থেকে 1000 গ্রাম 10.99 each and two for £20. বোয়াল মাছ under 4 KG 21.99 each. আইড় মাছ under 3 KG 19.99 each. মৃগেল মাছ under 6 KG 25.99 each. রুই মাছ under 4 KG 10.99 each. এছাড়াও রামাদানে প্রয়োজনীয় সকল পণ্যে অবিশ্বাস্য অফার তো থাকছেই। ব্রিট বাজার, 4 Sutton Street, London, E1 0BB.
Enfield এবং পার্শ্ববর্তী হেরিঙ্গার 60টি স্কুলে শিশুদের মধ্যে হামের সংক্রমণ পাওয়া গিয়েছে বলে এনফিল্ড কাউন্সিলের এনএইচএস কর্মকর্তারা জানিয়েছেন। মূলত যেসব শিশুদেরকে হাম সহ অন্যান্য সংক্রমণ রোগের টিকা দেওয়া হয়নি, তাদের মধ্যে এসব রোগ ছড়িয়ে পড়ছে বলে এনএইচএস কর্মকর্তারা মনে করছেন। এবং ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে, যেসব শিশুদের হামের টিকা দেওয়া হয়নি স্কুলে, তাদের পিতামাতা যেন বিভিন্ন স্থানে রয়েছে ক্যাচ আপ ক্লিনিক, সেখানে বিনামূল্যে এইসব হামসহ বিভিন্ন রোগের টিকা দেওয়া হয়, সেখানে যোগাযোগ করে। সমগ্র যুক্তরাজ্যে হামের টিকা দেওয়ার যে রেট, সেটি হচ্ছে 84.4%, কিন্তু এনফিল্ডে শিশুদের মধ্যে হামসহ বিভিন্ন সংক্রমণ রোগের টিকা দেওয়ার হার হচ্ছে 64.3%। এই কারণে মূলত এনফিল্ডে সবচেয়ে বেশি হামের সংক্রমণ হচ্ছে। তবে ইংল্যান্ডের বিভিন্ন স্থানেও হামের সংক্রমণ হচ্ছে এবং এক্ষেত্রে পিতামাতাকে বিশেষ সতর্ক নজর রাখার জন্য শিশুদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। বিশেষ করে হামের যেসব লক্ষণের কথা বলা হয়েছে, প্রচণ্ড জ্বর, চোখে জ্বালা পোড়া, কফ হওয়া এবং নাক দিয়ে পানি পড়া, এসব লক্ষণ যদি কোনো শিশুর মধ্যে দেখা যায়, তাহলে জিপির সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হয়েছে এবং তাদেরকে স্কুলে না দেওয়া কিংবা অন্য কারো সংস্পর্শে না নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.